জয়নাল ভাই, আরে জয়নাল ভাই, তাড়াতাড়ি বাইরে আসেন মিয়া।
ও স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছো?
এই মিয়া, ভালো থাকবার দিছেন? আজকে 4 সপ্তাহ ধরে কিস্তি দেন না। আপনার এই কিস্তির জবাব দিয়ে তাকে আমার ম্যানেজার স্যারের কাছে করা লাগে না? তাড়াতাড়ি কিস্তি নিয়ে আসেন যান।
স্যার বসেন, আমি নিয়ে এসেছি। স্যার বসেন।
এই শুনেন, এটা যেভাবে সুন্দর করে বসতে দিছেন, এবার দয়া করে সুন্দর করে এইভাবে কিস্তিটা নিয়ে আসেন, তাহলে আমি খুশি হবো। যান, তাড়াতাড়ি যান।
স্যার একটা কথা কই।
জি বলেন।
কি কমু দুঃখের কথা, আপনাদের কাছ থেকে যে ওই লোন নিয়ে গাড়ি কিনছিলাম না, গাড়িটা নিচে গা চুরে, ঘর নাই খাবার, আমি খুব অভাবের মধ্যে আছি স্যার।
হ্যাঁ।
বুঝছো
এই মিয়া, টাকা নেওয়ার সময় কি এগুলা কথা ছিল? আপনি তো টাকা নেওয়ার সময় তো এগুলা কথা বলেন নাই, অভাব টভাব এই সেই। এখন আমার 7-5 বুঝ দেন কে? তাড়াতাড়ি আগে কিস্তি নিয়ে আসেন, আমি এত কিছু বুঝি না।
স্যার, ম্যানেজার স্যারের লাইনে বুঝাই বাজাই কয়েন, আর কামাই আজন নাইকে গাড়িটাও চুরে নিছে, আর সামনে কাম কাজ করি আপনাদের লোন আমি পরিশোধ করে দিব।
আমি আর কত বুঝামো, এরপরে না আমার চাকরিটা চলে যায়। আপনি এই নিয়ে 4-5 সপ্তাহ ধরে আমাকে ঘুরাইতেছেন, এভাবে বোঝাবার গেলে আমার চাকরিটা কবে না কবে চলে যায়। আপনি এখন কিস্তি নিয়ে আসেন যান, আমি আর এইভাবে স্যারের কানে গিয়ে প্রতিদিন বলতে পারবো না। তাড়াতাড়ি যান।
স্যার আপনি কইলেন কিস্তি নিয়ে আন, এটা কি গাছের পাতা টান দিয়ে ছিঁড়ি আপনার কিস্তি দিয়ে দিব?
এই জয়নাল ভাই, আপনি কি বোঝাতে চান?
হ্যাঁ, আমি কি বুঝাবার চাই মানে কিস্তি আমি দিবার পাবো না।
এই আপনি গরম দেখান কারে?
আমি গরম দেখাই নাই, গরম আপনি দেখাইতেছেন। আমি যে আপনার বুঝাই বাজাই কইতাছি যে টেহা টুহে নাই, গাড়ি চুরে নিছে গা, কিস্তি কই থেকে দিব? হ্যাঁ, ঘর নাই খাবার, এখন কিন্তু আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে গা, বুঝছো?
এই মেয়ে, আপনি কিন্তু অন্যরকম করতেছেন।
এই মেয়ে, অন্যরকম আমি কি করতেছি? অন্যরকম কিন্তু আপনি করতেছেন, এখন কিন্তু অন্যরকম আপনি করতেছেন।
এই দেখেন, আপনি যদি এরকম করেন তাহলে কিন্তু আমি ম্যানেজার স্যারকে এখানে নিয়ে আসবো।
নিয়ে আনকে যান, আমরা বাল কামানি ম্যানেজার স্যারের নিয়ে আনকে, ম্যানেজার স্যার আমার বাল ফেলাবো, যান যান, ম্যানেজার স্যার ডাকি নিয়ে আনকে।
এই জয়নাল ভাই, আপনি কিন্তু আইনের বাইরে কাজ করতেছেন।
ম্যানেজার, এই তুই আইন কি বালটা বুঝাস? হ্যাঁ, তুই আইন কি বালটা বুঝাস?
আমি কিন্তু এখানে ম্যানেজার স্যারকে নিয়ে আসবো বলে দিলাম।
তোর নিয়ে গেছে, তোর কোন বাপ আছে? তোর ম্যানেজার স্যারের উপরে যদি বাপ থাকে ওটাই কিনে গেছে, যা কিস্তি দিব না, তুই কি করবি আমি করিস যা। আইতে ম্যানেজার স্যারের ভয় দেখাবে আমার।